বন্ধুরা, আগামী 7ই সেপ্টেম্বর 2025 একটি পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ আছে এবং এই চন্দ্রগ্রহণ চলার সময় আমরা কি কি করব এবং কি কি করব না সেই বিষয়ে Acharya Ritwik Chakraborty ইউটিউব চ্যানেলে একটি বিশেষ পর্ব উপস্থাপিত হয়েছে এবং সেটাও আমরা অনেকেই দেখেছি এবং জেনে ফেলেছি সেই সম্বন্ধীয় বিষয়। এই চন্দ্রগ্রহণ অনেক রাত্রে শেষ হবে এবং তারপরে নেক্সট ডে অর্থাৎ 8ই সেপ্টেম্বর 2025 এই বিশেষ দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই চন্দ্রগ্রহণের নেগেটিভ যে প্রভাব সেটা কাটাবার জন্য। বন্ধুরা, আজকে আলোচনা করব সেই বিষয়ে এমন কিছু উপায় যেগুলো 8ই সেপ্টেম্বর 2025 যদি আমরা করতে পারি তাহলে আমাদের উপর থেকে তো চন্দ্রগ্রহণের কুপ্রভাব যাবেই, তার সাথে বাস্তু থেকেও এর কুপ্রভাব সম্পূর্ণরূপে দূরীভূত হবে এবং তার সাথে দূরীভূত হবে আপনার উপরে যদি কোনো নজর দোষ বা খারাপ ক্রিয়া কেউ কিছু করে থাকে সেই সম্বন্ধীয় বিষয়গুলো। বন্ধুরা, এই দিন অর্থাৎ 8ই সেপ্টেম্বর 2025 সোমবার দিন সকাল সকাল স্নান অবশ্যই করবেন এবং স্নান করার সময় একটু স্নানের জলে সন্দক লবণ ফেলে দিন এবং সেই জল দিয়ে স্নান করুন। বন্ধুরা, এই বিশেষ দিনে আপনারা সূর্য প্রণাম অবশ্যই করুন এবং দেবাদিদেব মহাদেবকে জলাভিষেক করুন এবং সেই জলে একটু কালো তিল ফেলে দিয়ে তারপরে বাবাকে অভিষেক ক্রিয়া করবেন। বন্ধুরা, এই দিন যখন আপনারা ঘর মুছবেন তখন সেই ঘর মোছার জলে একটু নুন বা একটু পাতিলেবুর রস দিয়ে ঘর মুছুন বা একটু ফিটকিরি গুঁড়ো করে ফেলে দিয়ে সেটা দিয়েও আপনারা এই দিন ঘর মুছতে পারেন। বন্ধুরা, এই দিন বাড়ির আসবাবপত্রগুলো যদি সম্ভব হয় একটু পরিষ্কার আদি করে নেবেন। বন্ধুরা, এই দিন অবশ্যই বাড়িতে একটি বিশেষ ধুনো জ্বালাবেন। আমরা যেভাবে নারকেলের ছোবড়া দিয়ে ধুনো জ্বালাই ঠিক সেইভাবেই জ্বালাবেন, কিন্তু তার মধ্যে বিশেষ কিছু দ্রব্য দেবেন। প্রথম হচ্ছে কর্পূর, অবশ্যই তার মধ্যে একটু কর্পূর দিয়ে দিন, দু চারটে লবঙ্গ ফেলে দিন এবং তেজপাতা অবশ্যই দেবেন, দুটো তেজপাতা দিয়ে দিন এবং সেটি আপনারা জ্বালিয়ে সম্পূর্ণ বাড়িতে আপনারা কিন্তু ঘোরাবেন। এবং এই ধুনো যখন আপনারা জ্বালাবেন তখন যে কোনো ইষ্টমন্ত্র আপনারা অর্থাৎ আপনার যে ঠাকুর দেবতা ভালোবাসেন তার যে মন্ত্র সেগুলো আপনারা বলবেন এবং তার সাথে সাথে বাড়িতে একটুখানি যে ভজন কীর্তন আছে সেগুলো চালিয়ে দিতে পারেন ইউটিউবের মাধ্যমে এবং সেটি আপনারা শুনতে শুনতে আপনারা চালাবেন, বাড়িতে যেন একটা পজিটিভ ভাইব তৈরি হয়। বন্ধুরা, এরপরে এই দিন আপনারা হাতে একটু কর্পূর নিয়ে নিন এবং দুটো লবঙ্গ নিয়ে নিন এবং সেটা মাথার উপরে 6 বার ক্লকওয়াইজ অর্থাৎ ঘড়ির কাঁটার দিকে এবং একবার অ্যান্টি ক্লক ভাবে অর্থাৎ ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘোরাবেন এবং মা কালীর নাম স্মরণ করতে করতে সেটি আপনারা প্রজ্বলিত করে দিন, জ্বালিয়ে দিন। এর মাধ্যমে আপনাদের উপর থেকে সমস্ত রকমের দুষ্প্রভাব অবশ্যই কেটে যাবে। বন্ধুরা, আশা করি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পেরেছেন এবং এটি আপনাদের উপকারে লাগবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।